আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন শিখে এবং অন্যকে শিখায়। হতে পারে একটা হরফ শিক্ষা দেওয়ার কারণে, একটা অক্ষর শিক্ষা গ্রহণ করার কারণে আল্লাহ তাআলা উভয়ের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে জান্নাত দিয়ে দিবে। ধর্মীয় শিক্ষার প্রতি গুরুত্ব দিতে হবে। এবার আমার সাথে আপনারা কয়েকটা কথা বলেন, আমরা মুসলমান কিনা?
ঠিক।
আওয়াজ উঁচু করে বলেন, কোন সন্দেহ আছে?
জি। না।
তা আওয়াজ ছোট কেন? আমরা মুসলমান, মুসলমান হিসাবে আমাদের সন্তানরা ডাক্তার হওয়া, ইঞ্জিনিয়ার হওয়া, সচিব হওয়া, পাইলট হওয়া, বিজ্ঞানী হওয়া, সেনা অফিসার হওয়া বেশি দরকার নাকি মুসলমান হিসাবে মুসলমানিত্ব শেখা দরকার?
সাহিত্য।
যেগুলো বলছে এগুলো দরকার আছে, এগুলো আগে না পরে?
পরে।
পরে। আগে মুসলমানের সন্তানকে মুসলমানিত্ব শিখাইতে হবে, পরে ডাক্তার বানান সমস্যা নাই, ইঞ্জিনিয়ার বানান সমস্যা নাই, সচিব বানান সমস্যা নাই, পাইলট বানান সমস্যা নাই, সেনা অফিসার বানান কোনো সমস্যা নাই। বুঝে আসছে? মুসলমানের সন্তানকে মুসলমানিত্ব শিখাইতে হবে। মুসলমানিত্ব শিখাইতে হলে সকাল বেলায় বাচ্চার কানের মধ্যে একটা ব্যাগ ঝুলিয়ে দিয়ে কেজি স্কুলে নয়, বরং বাচ্চাকে কোরআন শরীফ ধরিয়ে দিয়ে, আমপারা ধরিয়ে দিয়ে পাঁচগাঁও মাদ্রাসায় পাঠাইতে হবে। বুঝে আসছে? এখন আপনারা বলবেন, হুজুর আমি তো আমার সন্তানকে হুজুর বানাবো না। আমি আপনাকে বলি, হুজুর বানায়েন না, হুজুর বানানোর কোনো দরকার নাই। আপনি আপনার সন্তানকে তিন বছর এই মাদ্রাসায় পড়ান। কয় বছর? কয় বছর? তিন বছর আপনার সন্তান এই মাদ্রাসায় যা শিখবে, আমি আপনাদের এখানে ওয়াদা করে গেলাম, পাঁচ বছর প্রাইমারি স্কুলে পড়লে যা শিখবে এর চেয়েও লক্ষ কোটি গুণ বেশি সন্তান তিন বছর এখানে শিখবে। কি শিখবে? আপনার সন্তান বাংলা শিখবে, অঙ্ক শিখবে, ইংরেজি শিখবে, ইতিহাস শিখবে, ভূগোল শিখবে, হাতের লেখা অনেক সুন্দর হয়ে যাবে, আদব কায়দা শিখবে, কোরআনে কারিম সহিহ শুদ্ধ করে শিখবে, সূরা ইয়াসিন মুখস্থ করবে, সূরা মুলুক মুখস্থ করবে, সূরা ফাতাহ মুখস্থ করবে, সূরা নাবা মুখস্থ করবে, আম্মা পারা মুখস্থ করবে, ষাটটা হাদিস মুখস্থ করবে, ষাটটা দোয়া মুখস্থ করবে, জানাজা পড়াইতে পারবে, বিয়ে পড়াইতে পারবে, জুমা পড়াইতে পারবে। আপনার সন্তান ছোট্ট খাট্ট একটা মৌলবী হয়ে যাবে। কথা বুঝে আসছে? তিন বছর পড়ান, এরপর সন্তানকে আপনি প্রাইমারি স্কুলে নিয়ে যান, ডাক্তার বানান। এই সন্তান ডাক্তার হয়ে ডাক্তারি করবে, কখনো সন্ত্রাসীগিরি করবে না।
ঠিক।
কথা বুঝে আসতেছে? আজকে ডাক্তারটাকে ডাক্তারি করে নাকি সন্ত্রাসীগিরি করে?
সন্ত্রাসী কি করে?
পরীক্ষা নিরীক্ষার দরকার নাই, অপারেশনের দরকার নাই, সিজারের দরকার নাই, এরপর করে কিনা বলেন? আপনার সন্তান ইঞ্জিনিয়ার হয়ে ইঞ্জিনিয়ার হয়ে সঠিকভাবে রাস্তা ঢালাই করবে, রডের পরিবর্তে বাঁশ দিবে না।
বুঝে আসতেছে কথা? সুতরাং সন্তানকে আগে মুসলমানিত্ব শিখাইতে হবে। মুসলমানিত্ব শিখিয়ে সন্তানকে আপনি যেটাই বানাবেন সোনার সোহাগা হয়ে যাবে, নূর আলা নূর হবে। বুঝে আসছে? তাহলে ধর্মীয় শিক্ষার প্রতি গুরুত্ব দেওয়া। ও মুসলমান ভাইয়েরা, সন্তানকে ডাক্তার বানান, কোনো সমস্যা নাই, আগে মুসলমানিত্ব শিখান। ইঞ্জিনিয়ার বানান, সমস্যা নাই, আগে মুসলমানিত্ব শিখান। সচিব বানান, সমস্যা নাই, মুসলমানিত্ব শিখান। পাইলট বানান, সমস্যা নাই, মুসলমানিত্ব শিখান। বুঝে আসছে কথা?